হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। আচ্ছা চাচা, চাচা তুমি কোথায়? দুবাই। আহা হা, দুবাই মল, বুর্জ আল খলিফা, হ্যাঁ, হোটেল আটলান্টিস, হ্যাঁ, পাম জুমেরা। ও চাচা, আচ্ছা চাচা, না দেশের খবর না, এখন আরে বিদেশের খবর কই চাচা, ওই যে লন্ডনের খবর কই। আরে চাচা, লন্ডন তো জমজমাট এখন। হ্যাঁ, লন্ডন ওই যে ঢাকা শহরের মতো এখন, মিছিল, মিটিং, আন্দোলন, সংগ্রাম, স্লোগান, হ্যাঁ, ছোঁড়াছুড়ি, দৌড়াদৌড়ি। হ্যাঁ, এটা তো এখন আবার কেউ কেউ কইতাছে, বাবা, লন্ডনে থাইকাও এখন ঢাকার পরিবেশ পাইতেছি। হ্যাঁ হ্যাঁ, মানে জমজমাট, উত্তপ্ত। ওখানকার পুলিশ টুলিশের ঘুম নাই এখন, ওদেরকে, হ্যাঁ, ওই যে এক্সট্রা বোনাস টোনাস দিয়ে রাখছে। কি কইলা? ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে প্রধান উপদেষ্টার দেখা হইব নি? আরে চাচা, কি যে কও তুমি, আমাদের প্রধান উপদেষ্টার টাইম আছে নাকি ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে দেখা করার? না, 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 উনি ব্যস্ত। বিদেশি সাংবাদিক সারাক্ষণ ওনারে ঘিরে দিয়ে রাখে। হ্যাঁ হ্যাঁ, ওই স্টারমার হয়তো আছে কোথাও, আছে কোথাও, কিন্তু টের পাইতেছে যে কেউ একজন গেছে ওই দেশে, মিছিল মিটিং জমজমাট তো। না না, স্টারমার না, ওনার ওই ব্যস্ততা আছে। ইউনূস সাহেবরা তো পাত্তা দিতেছে না। ইউনূস সাহেবরা বহু চেষ্টা করছে স্টারমারের সাথে দেখা করার লাগি। না না, হ্যাঁ, ওই তারেক জিয়ার সাথে মিটিং হইতেছে। হ্যাঁ, আচ্ছা চাচা, ইয়ে না, কি কইলা? বেগম খালেদা জিয়ার সাথে মিটিং না করে উনি লন্ডন যাই তারেক জিয়ার সাথে কথা কইতেছে কেন? ও চাচা, এইটা আমি কইমু কেমনে? ও চাচা, কথা তো ঠিকই কইলা চাচা। বেগম খালেদা জিয়া তো দলের চেয়ারম্যান বিএনপির, তো ওনার সাথে এখানে কথা বললে তো বিমান ভাড়াও লাগতো না চাচা। ওমা, হাসাইতে না, উনি ওই, হ্যাঁ, তারেক রহমানের সাথে কথা কইতেছে। উনি মনে হয় খালেদা জিয়াটা তো গুরুত্ব দিতেছে না। না, না, এটা তো কথা উঠছে চাচা। কয় যে বেগম জিয়া তো দেশে আছে, তুমি কথাটা উঠাইলে অন্ত ভেজাল হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, না, ওই টিউলিপ সিদ্দিকের সাথে কথা, কি কইলা? টিউলিপ সিদ্দিক হইল পার্লামেন্ট মেম্বার ব্রিটেনের, তার সাথে তো কথা বলা উচিত ছিল। এটা তোমার, ও আচ্ছা, প্রাইম মিনিস্টারের সাথে হচ্ছে না, কিন্তু টিউলিপ সিদ্দিকের সাথে তো না। উনি শফিক সাহেব যেটা জানাইলো, হ্যাঁ, শফিকুল আলম, উনি যেটা বুঝাইতে চাইতেছে যে না, প্রধান উপদেষ্টা এখন সাইড লাইনে বসে কোনো জায়গায় বসে চা খাইব না, ওই জন্য টিউলিপ সিদ্দিকেরটা আবার কি কইতে, টিউলিপ সিদ্দিকি কি কই এলা, এটা তো ভেজাল আছে চাচা। হ্যাঁ হ্যাঁ, ওই কোনো অসুবিধা নাই। কি কইলা? লন্ডনে ডিম ছড়াছড়ি হয়েছে কিনা? ও চাচা, লন্ডনে মনে হয় ডিমের দামটা একটু বেশি, কিন্তু কারো ছুটতে দেখলাম না তো। না না, তাহলে ছড়াছড়ি হয় না, ওইটা আমগো দেশে না সস্তা। আর চাচা, আরেকটা কথা তোমারে কই, ওই যে লন্ডনে প্রধান উপদেষ্টার চাইতে ওই শফিক সাহেবের চাচা জনপ্রিয়তা বেশি। হ্যাঁ হ্যাঁ, ওনার দেখলেই ওখানে দেখলাম লাইনে লাইনে লোকজন দাঁড়াইয়া মিছিল, স্লোগান, ওনার সব কি ওনার বিরুদ্ধে দেয় আর কি চাচা। হ্যাঁ, কিন্তু তবুও তো অনেক লোক। আবার শফিক সাহেব কইল কি যে তোরা এত কিছু করতেছিস, মাত্র 20 জন জোগাড় করছিস তোরা। হ্যাঁ হ্যাঁ, ওনারা সবাই তো আরো বেশি লোক লাগবে। তবে চাচা কি কইল ও চাচা, ওই সেনা প্রধানও যে কইছে নির্বাচন ডিসেম্বরে হওয়া উচিত, বিএনপিও কইছে নির্বাচন ডিসেম্বরে হওয়া উচিত বা আগেও হইতে পারে। আবার প্রধান উপদেষ্টা কইছে না, এটা এপ্রিল মাসে। সবাই যখন এপ্রিল ফুল কওয়া শুরু করছে, কি কইলা, তারেকের সাথে বিএনপির মিটিং, তারেক জিয়ার সাথে প্রধান উপদেষ্টার মিটিং, এটা হইলে কি জামাত মাইন্ড করতেছে। এ চাচা, কিল্লে মাইন্ড করতেছে চাচা? ও প্রধান উপদেষ্টা মত পাল্টাইতেছে, মানে বিএনপির দিকে ঝুলে পড়তেছে। তো জামাত তো মাইন্ড করবই চাচা। হ্যাঁ, এটা তো স্বাভাবিক। জামাত করবেন, আপনার আঙ্গুল লগে কথা কইবেন। ও জামাত ক্ষুব্ধ ফোঁস ফোঁস করতেছে। এটা একটা চাচা, উনি কারো কথা লাগতো না, ওই জানুয়ারিতে নির্বাচন দিবে সিদ্ধান্ত হইব। আবার কি কইতেছে, কেউ কেউ কইতেছে চাচা এটা কি বিএনপির সাথে এক ধরনের আতাত করতেছে, ওনাদের সেফ, সেটাও হতে পারে একটু, যে এগুলা হ্যাঁ প্রধান উপদেষ্টা হতে ভাবতে পারে জামাত কিছু করতে না, বিএনপি যদি কিছু করে। আবার কেউ কেউ কইতেছে খালেদা দেশের আলাপ না কইরা এখানে নেতা নেত্রীরা সব তো বাংলাদেশেই, হ্যাঁ মহাসচিব এখানে, চেয়ারম্যানও এখানে, তো এখানে কথা কইতে তো, কিন্তু ইয়েন তো না কইয়া লন্ডন যে কইতেছে তারেক জিয়াকে একটা ভেজালে ফেলাই দিব, মানে একটা লাভ দিব। হ্যাঁ, ওই যে বাংলাদেশের পরিস্থিতি এখন ঠান্ডা হয়ে গেছে না, নির্বাচন নিয়ে কোনো কথা নেই, প্রধান উপদেষ্টা তারেক জিয়ার সাথে কথা বলবে। হ্যাঁ, এখন ঠান্ডা, বিএনপির ঠান্ডা আরও 2-1 মাস ঠান্ডা চালাই দিব। এরপর ওই সমন্বয়ক কইব তোরা, সমন্বয়ক করে উনি কইব তোরা রাজুতে যা অথবা যমুনা ঘেরাও কর, এরপর আমি ঘোষণা দেবো কিসের নির্বাচন। চক্রান্ত চক্রান্ত এ হইতে পারে চাচা। ওই সমন্বয়করা রাজুতে অথবা যমুনার সামনে যদি এসে কি জুলাই সনদ না হওয়া পর্যন্ত নির্বাচন মানি না মানি না, এটা তাকে কইছিও। আবার নতুন করে কইবে প্রধান উপদেষ্টা তখন কইবে না নির্বাচন হবে না। আচ্ছা কি কইলা, আরেকটা গরম খবর। গরম খবরটা কি? ও লন্ডনের সাংবাদিকরা কইছে নির্বাচনের পর আপনি ক্ষমতায় থাকবেন কি না।
তাহলে প্রধান উপদেষ্টা কি বলছে? প্রধান উপদেষ্টা বলছে, না না, কোনো ইচ্ছা নাই। ওরে চাচা, তুই তোমার একটা কথা কই, ওমা রিকোয়েস্ট করলে যদি উনি থাইকা যায় নির্বাচনের পরেও, তাহলে আমি একটা কথা কই, ওই যে মনে আছে নি ফ্রান্সে ওনারা দুই একজনে ফোন করে রিকোয়েস্ট করছে, উনি ক্ষমতা নিতে চায় না, কিন্তু দুই একজনে রিকোয়েস্ট করছে আর উনি দেশের প্রধান উপদেষ্টা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, উনি কইছে না আওয়ামী লীগের নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নাই, আওয়ামী লীগ আমরা নিষিদ্ধ করবো না। হ্যাঁ, এখন সবাই রিকোয়েস্ট করছে আর উনি আওয়ামী লীগের নিষিদ্ধ করে দিছে। আবার দেখো নাই উনি কয়দিন আগে পদত্যাগ করতে চাইছিল, কত কিছু হইল, ওমা দুই চারজনের রিকোয়েস্ট করছে, উনি এখন আবার পদত্যাগ প্রত্যাহার করছে, এখন ক্ষমতায়। হ্যাঁ হ্যাঁ, এইগুলো তো উনি ওই নির্বাচনের কথা কইছে, আবারও তো সবাই রিকোয়েস্ট করছে, আরেক এখন আবার রিকোয়েস্ট করলে উনি আরেকটা, ওনারা রিকোয়েস্ট করলে উনি আজীবন ক্ষমতায় থেকে যাইব। দেখো না তুমি চাচা, ওই আরেকটা কথা থাকলে তো ভালোই চাচা, ওই ঈদের নামাজের পরেও তো চার পাঁচজন করে প্রতি দুই ঈদে, হ্যাঁ ওনারা কইছে আপনি 5-6 বছর থাকেন, কারো কথা শুনিয়েন না। উনি যদি হ্যাঁ এগো রিকোয়েস্টটা যদি রাখতে যায় তাহলে কি হইবে চাচা, উনি তো থাইকা যাইব। আবার কেউ কেউ কইতেছে উনি কারো কথা ফেলতে পারে না চাচা, হ্যাঁ খুব ভদ্র মানুষ, হ্যাঁ মানে সবাই যেটা কয় সেটাই করে। কি যারা ওনারা চাকরি দিছে হেরা যা কয় উনি তাই শুনে। হ্যাঁ চাচা, ও দেখলাম তো ওই যে কইছে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে না, কইরা ফেলাইছে। হ্যাঁ এরা কারণ ওরা তো ওনারা চাকরি দিছে। হ্যাঁ যাক চাচা, ওই স্টারমারের সাথে কি হয়, স্টারমার তো আছেন ওনার দেশে। আচ্ছা পুরস্কারটা কি পাইব চাচা, সেইটাই আমাকে দেখার বিষয়। কি কইলা? পুরস্কার ওনার ব্যক্তিগত। ও মা, তো উনি তো সরকারি খরচে গেছে চাচা। আচ্ছা চাচা, যাক ব্যক্তিগত হইল কি, আমাদের প্রধান উপদেষ্টা পুরস্কার পাইতেছে, এটাই তো বড় কথা। ঠিক আছে ঠিক আছে, যাক গা। পুরস্কারের ওজন কেমন হইবা চাচা? আমি কি দেখছি নি, আমি কেমনে কমো পুরস্কারের ওজন কেমনে হইব? তো বিমানে করে শফিক সাহেব লইয়া আইব। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে চাচা, আজকে রাখি আজকে। এরপরে তুমি কই যাইবা? কাতার। ও আচ্ছা, কাতারের বিষয়ে পরে কথা কমো। জি স্যার, জি স্যার, স্যার, আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম স্যার।